চলমান মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগে আরও একটা ম্যাচে জয়হীন থাকল ম্যানচেস্টার সিটি। এভারটনের বিপক্ষে নিজেদের মাঠে ড্র করেছে পেপ গার্দিওলার দল। সিটির একই গোলে ড্রয়ের দিন আরও একটা চমৎকার জয়ের দেখা পেয়েছে লিভারপুল। ইংলিশ প্রিমিয়ার লিগের চব্বিশ পঁচিশ মৌসুমের পয়েন্ট টেবিলের শীর্ষ দল লিভারপুল এবার হারিয়েছে লেস্টার সিটিকে। লেস্টার সিটির বিপক্ষে গাকপো জন্স ও মোহাম্মদ সালার গোলে জয় পেয়েছে লিভারপুল। এদিকে সিটির পরাজিত হওয়ার দিন একই পথে হাঁটল ইউনাইটেড। তারাও ব্যর্থতার বৃত্তে আটকা চলমান মৌসুমে। এবার ইউনাইটেডকে হারিয়েছে ওলভস। ম্যানচেস্টার ইউনাইটেডের হার দুই শূন্য গোলের ব্যবধানে, যার ফলে পয়েন্ট টেবিলে আরও নিচে নেমেছে দলটি। ইংলিশ প্রিমিয়ার লিগের বর্তমান পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে লিভারপুল। সতেরো রাউন্ডের ম্যাচ শেষে তেরো জয় তিন ড্রয়ে তাদের অর্জন বিয়াল্লিশ পয়েন্ট। অন্যদিকে দুই নম্বর পজিশনে আছে চেলসি। আঠারো রাউন্ডের ম্যাচ শেষে তাদের দশ জয় পাঁচ ড্রয়ে অর্জন পঁয়ত্রিশ পয়েন্ট। সমান আঠারো ম্যাচ শেষে চৌত্রিশ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে নটিংহাম, চতুর্থ স্থানে আর্সেনাল, পঞ্চম স্থানে নিউক্যাসল ইউনাইটেড। ম্যানসিটির অবস্থানটা সপ্তম স্থানে আর ইউনাইটেড অবস্থান করছে চোদ্দতম স্থানে। সিটির থেকেও সাত গুণ পিছিয়ে ইউনাইটেড।